আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পুজো তো চলেই এসেছে, আর পুজোতে কিন্তু অনেক জায়গায় ঘুরতে হয়, অনেকেই আছে বা যারা বাড়িতে পুজো বাড়ির পুজো করে তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়, গরমে খুব অস্বস্তি লাগে, তাই না? আর এই গরমে এই এখনকার যে ওয়েদার, এই গরম, এই একটা ভ্যাবসা একটা গরম, ভাদ্র মাসের গরম তো জানেনই কেমন, ভাদ্র ভ্যাবসা একটা গরম। আর এই গরমে এই বেক্সি বাটিকগুলো কিন্তু একদম ওয়াও, জাস্ট ওয়াও, মানে এক কথা কি বলবো, এত সুন্দর। আর প্রত্যেকটা কালার কিন্তু এক পিস করে পাবেন, এত সুন্দর কালার, অনেক সুন্দর। তিনটা বেক্সি বাটিক দেখাবো আজকে আমি। এটা হচ্ছে পেস্ট কালার, এত সুন্দর একটা কালার, কি বলবো। আর এটা কিন্তু, এটা হচ্ছে জামাটা, এগুলো সব কিন্তু আড়াই হাত বহরের। দেখুন এটার মধ্যে কিন্তু পাতা পাতা ডিজাইন আছে, আবার প্রজাপতিও আছে, অনেক সুন্দর। যারা একটু অন্যরকম পরতে পছন্দ করেন তাদের জন্য এই জামাটা কিন্তু বেস্ট হবে, অনেক সুন্দর। এগুলো বেক্সি কটন হচ্ছে বেক্সি বাটিক, এগুলো অনেক সুন্দর। এগুলো চাইলে সব বয়সীর জন্য পরতে পারবে। আর এটা, এটা তো জামার কাপড়টা, আর এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। সালোয়ারটাও এরকম সুন্দর একটা, এগুলো কিন্তু আড়াই গজ করে সালোয়ার পাবেন। আর সালোয়ারের মাঝখানে মাঝখানে দেখুন এরকম সুন্দর একটা করে সার্কেল দেওয়া আছে, অসাধারণ না? একদম এক সলিড এক কালার না, আবার এরকম হালকা এরকম একটা করে সার্কেল দেওয়া আছে। অত প্রিন্ট হলেও কিন্তু ভালো লাগে না। যারা একটু কম প্রিন্টের এক কালার চাচ্ছে না, আবার বেশি প্রিন্টের কাজ করাও পছন্দ করতেছে না, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। এটা হচ্ছে হাতের কাপড়টা, আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। মাশাআল্লাহ এত সুন্দর সাদা মাকড়সা ওড়না, কিন্তু যারা মাকড়সা পরতে পছন্দ করেন তাদের জন্য এই ওড়নাটা অনেক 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 সুন্দর হবে। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা এরকম জামার প্রিন্টের মতো, আর এটা কিন্তু টেবিলের মতো, একটা টেবিলের ছকের মতো, তার মাঝখানে এরকম সার্কেল সার্কেল প্রিন্ট করা আছে, অসাধারণ না? আর মাকড়সা, যারা কিন্তু মাকড়সা পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদম বেস্ট হবে, অনেক অনেক সুন্দর। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে ইনবক্সে নক দিতে হবে। আর এখন দেখাবো এই কফি আর জলপাই কালারটা, অনেক অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর না? মাশাআল্লাহ অনেক সুন্দর। জামার কাপড়টা কত সুন্দর দেখুন, চারকোনা দাবা সকের মতো প্রিন্ট করা আছে, অনেক অনেক সুন্দর কফি কালারের একটা জামা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টাও একদম জামার সঙ্গে ম্যাচিং করা। এটাতে এগুলো হাতের কাপড় কিন্তু অনেক বড়, চাইলে আপনারা চাইলে যে কোনো মাপের তৈরি করে নিতে পারবেন। টোয়েন্টি টু প্লাস হবে প্রত্যেকটা হাতের কাপড়। এটাতে সলিড এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, পুরো আড়াই গজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন বলেন, কাপড় বলেন, এগুলো কিন্তু কটন কাপড় হবে। অনেক অনেক সুন্দর বেক্সি বাটিক। বেক্সি বাটিক মানেই কিন্তু আরামদায়ক। আর এই পুজোলোকে উপলক্ষে যারা বাসায় একটু কাজ করবেন তাদের জন্য এগুলো অনেক আরামদায়ক। চাইলে সবা সবাই পরতে পারে। পুজো, এই গরমের মধ্যে পুজোতে সবাই ঘুরতে যায় বাহিরে, সেখানেও কিন্তু এগুলো পরে যেতে পারেন। অনেক অনেক কমফোর্টেবল লাগবে, পরেও আরামদায়ক, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নার মাঝখানটা, আর এটা পেয়ে যাচ্ছে নিচটা। আর এ দেখুন দুই পাশে এরকম সূর্যমুখী ফুলের মতো পেয়ে যাচ্ছেন।